বন্ধুরা, তোমাদের ফোনে কি এইরকম ব্যাক অপশান টিপলে ভাইব্রেশন হয়? ধরো আমি ব্যাক করছি, তাই দেখো আমার মোবাইলে ভাইব্রেশন হচ্ছে। এই ব্যাক বাটন টিপলেই মোবাইলে ভাইব্রেশন হচ্ছে। তোমাদের কি এইরকম সমস্যা হচ্ছে? তাহলে তোমরা কীভাবে এই ভাইব্রেশনটিকে অফ করবে, চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের একটি সেটিংস তোমাদেরকে দেখাবো, সেই সেটিংসটা যদি করে নাও তাহলে তোমরা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবে, আর ভাইব্রেশন হবে না ব্যাক করলে। সেটা কি সেটিংস চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে তোমরা সেটিংস অপশানে চলে আসবে। আসার পর সেটিংসে আসার পর তোমরা উপরে সার্চ বার দেখতে পারবে, এই সার্চ বারে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এই লেখাটি সার্চ করবে, হেপাটিক। এই হেপাটিক লিখে সার্চ করবে। ক্লিক করার পর এখানে দেখতে পারবে ভাইব্রেশন অ্যান্ড হেপাটিক্স, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে সব অপশান অন করা আছে, তোমরা দেখতে পাচ্ছ ভাইব্রেশন অ্যান্ড হেপাটিক্স। এটা তোমরা যে উপরে যে অপশানটি আছে use vibration and haptics, use vibration and haptics অপশানটিকে তোমরা যদি অন থাকে তাহলে অফ করে দেবে। এই ইউজ ভাইব্রেশন অ্যান্ড হেপাটিক্স অপশানটিকে তোমরা অফ করে দেবে। অফ করে দেওয়ার পর ব্যাকে আসবে। ব্যাকে ক্লিক করলে আর তোমাদের ব্যাক করলে এই ব্যাক অপশান ক্লিক করলে তোমাদের আর ভাইব্রেশন হবে না। গাইস দেখতে পাচ্ছ সেটি অফ করার পর আমি ব্যাক করছি, যে ব্যাক করার পর আমার কোনো ভাইব্রেশন হচ্ছে না। তোমরা যদি এই সেটিংসটা করে নাও তাহলে তোমরা ব্যাক করার সময় আর কোনো ভাইব্রেশন হবে না, আর কোনো ডিস্টার্ব হবে না। যদি এই ভিডিওটি উপকার আসে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এরকম ধরনের ভিডিও পেতে।